হ্যালো ফ্রেন্ড, আমরা প্রতিনিয়ত নতুন সাইকেলের ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি। আজকে আপনাদের দেখাবো কিছু পুরাতন বাইসাইকেল, সেকেন্ড হ্যান্ড কিছু বাইসাইকেল আছে, আপনারা দেখে পছন্দ হলে কিনতে পারেন। এখন আমরা কথা বলবো এই বাইসাইকেলগুলো যার, তার সাথে সরাসরি কথা বলবো। আপনারা দাম এবং সাইকেলের মান সম্পর্কে জানতে পারবেন। সরাসরি আমরা চলে যাচ্ছি এখন তার কাছে।
তো সরাসরি দোকানদারের সাথে আমরা যোগাযোগ করলাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি যে সাইকেলটি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এটার নাম কি যদি একটু আমাদের বলতেন?
এটা হলো হিরো কোম্পানির, এটার নাম হলো Hero
Hero gold bike. তো
হিরো সাইকেল, 26 সাইজ, গিয়ার সাইকেল। এটা সাইকেল পুরো ফ্রেশ, কোনো সমস্যা না সাইকেলের, একবার কমপ্লিট সাইকেল আছে। যার লাগে আমার সব ওকে।
এটার যে গিয়ার এগুলো কি সব চলে? সব ওকে। এই যে
টায়ারগুলো দেখেন এখনো নতুন হয়েছে, বিটগুলো দেখাচ্ছি।
আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, তারপরে যে হাফ, যেটা যে হাফ, এটা এখনো নতুন হাফ, একেবারে অরিজিনাল বাইসাইকেলের কোনো।
হাফ অরিজিনাল, একবারে ডিস্ক ব্রেক আছে। তারপর হলো গিয়ার সম্পূর্ণ কমপ্লিট, গিয়ার দেখাই দিতে পারি আমি আপনাকে, সম্পূর্ণ গিয়ার কমপ্লিট। গিয়ারগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ গিয়ার কমপ্লিট।
তো দর্শক, এই সাইকেলটির সাইজ যদি আপনি একটু বলতেন আঙ্কেল, যদি।
26 সাইজ,
এটা হচ্ছে 26 সাইজ। এরপরে এটা কি, এটা সাইজ কত?
এটা 24 সাইজ, এটা ম্যাগনা কোম্পানির।
এটা ম্যাগনা কোম্পানির। এটার
একবারে ফ্রেশ সাইকেল, সাইকেলের ভিতরে কোনো সমস্যা নাই, টোটাল ফ্রেশ,
উনি একটু আপনাদেরকে দেখায়, দেখার চেষ্টা করুন।
একবারে হেভি সাইকেল, যে চালাইবো কোনো ঝামেলা নাই, একবারে ঝামেলা মুক্ত সাইকেল।
আপনি এটার প্রাইস চাচ্ছিলেন কত যদি একটু বলতেন?
এটা প্রায় আছে 4800 টাকা।
এটার প্রাইস চাচ্ছে উনি 4800 টাকা। আপনাদেরকে একটু আমি ডিটেলস সাইকেলটা ফুল ফ্রিভাবে দেখাই, অমনভাবে না দেখাইলে আসলে বুঝতে পারবেন না। এই সাইকেলটি মানে এখনও রঙও উঠেনি, একটু দেখাই। তারপরও সেকেন্ড হ্যান্ড সাইকেল যতটুকু আমাদের দেখানো সম্ভব তো আমরা ওরকমভাবেই দেখাই, যোগাযোগ করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে তার দ্বিতীয় সাইকেলটি দেখাই।
এটা ফানিক্স ফনিক্স সাইকেল 26 সাইজ,
এটা হচ্ছে ফনিক্সের একটি 26 ইঞ্চি সাইকেল,
অ্যাটাচ কেরিয়ার, সম্পূর্ণ অ্যাটাচ কেরিয়ার,
এবারে অ্যাটাচড কেরিয়ার, কোনো আলাদা নাট বল্টুর ঝামেলা নাই, একবারে অ্যাটাচড করা। একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন।
পুরো fresh cycle, aluminium ring,
Aluminium ring. তো এই যে বন্ধুরা একটু দেখাই যে অ্যালুমিনিয়াম, পিওর অ্যালুমিনিয়াম এটা। তো আপনি যদি এটার প্রাইস,
সাইকেলের কালারও কোনো পুরো ফ্রেশ আছে।
এই যে একটু দেখাই আপনাদেরকে দূর থেকে, আপনি এটার প্রাইস চাচ্ছিলেন কত যদি একটু বলতেন?
এটা প্রাইস পড়বে আপনার 5000 টাকা।
এটার প্রাইস পড়বে আপনার 5000 টাকা। সাইকেল মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 26 আর এটা হচ্ছে 24।
24 সাইজ,
প্রায় গাড়ি একরকমই, জাস্ট কোম্পানি দুটো আলাদা। তো আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই। এগুলো হচ্ছে ট্রেডিশনাল বাইসাইকেল, এটা হচ্ছে দুরন্ত কোম্পানি, দুরন্ত দুর্জয়।
দুর্জয়, ব্ল্যাক কালার, পুরো ফ্রেশ সাইকেল,
এই সাইকেল ব্ল্যাক কালার। আপনি যদি আমাদেরকে, হ্যাঁ, যে এটার প্রাইসটা আপনি কত চাচ্ছিলেন?
4500 টাকা।
এটার প্রাইস উনি একেবারে ইউটিউব থেকে যারা আসবেন তাদের জন্য এটা 4500 টাকা বা 4500 টাকা। এরপর আছে অনেক আগের আমলের ফনিক্স, যে সময় এর দাম চাচ্ছিলেন কত যদি একটু শাখা?
ফনিক্স 4000 টাকা মাত্র।
4000 টাকা। দেখছেন বন্ধুরা, 4-5 হাজার টাকা হলে বর্তমানে ফনিক্স সাইকেল আপনি ক্রয় করতে পারবেন। দেখা একটু আপনাদের, একেবারে অরিজিনাল পিওর ফনিক্স লাভার যারা তারাই ক্রয় করতে পারবেন। দোকানের ঠিকানা দিয়ে দিয়ে রয়েছি। এখানে শুধু সাইকেল বিক্রয় হয় এরকম না, এখানে আপনি সকল প্রকারের গ্যাস জ্বালায়ের কাজ করতে পারবেন। এছাড়াও আপনি করাতে পারবেন কারেন্ট জ্বালায়ের কাজ। এছাড়াও আপনি সকল প্রকারের সাইকেল সার্ভিসিং, তারপর সাইকেলে মোটর সেট করা, এছাড়াও সাইকেলের লিক সারা, টিউবের ইত্যাদি রকম যত রকম জিনিস রয়েছে উনি সকল কাজই করে। মোটামুটি কিছু পার্টস তিনি কিনে রেখেছে, কিছু সময় তার নিজেরও প্রয়োজন হয়, এই যে সাইকেলগুলো ক্রয় করেছে। তো ভিডিওর ভিতর আমরা দেখতে পেলাম একটি বাচ্চা সাইকেল ক্রয় করে ফেলেছে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই।